হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Anju, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদেরকে আমি দেখাবো, দেখো এটা হচ্ছে দেশি টোপা কুল, দেখতেই পাচ্ছ, যাকে টক কুল বলি, দেশি, সবার বাড়িতে যে হয় যেই কুল সেটা। আমি এটা মানে কি দেখাবো, চাটনিও না অথচ আচারও না, তাহলে কি দেখাবো সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। এটা একটু কাঁচা রয়েছে, সে থাক, অসুবিধা নেই। আর এই কুলগুলো আমি একদিন রোদে দিয়ে রেখেছিলাম, পাকা কুল। তা এই কুলগুলো এখন আমি কি করবো দেখো, এখানে বাটিতে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। এটা খারাপ আছে দেখতেই পাচ্ছ, এটা আমি ফেলে দেব। আর এই কুলগুলো আগে ফাটাবে না বন্ধুরা, আগে ফাটালে কিন্তু এই যে ভেতরে জল ঢুকে যাবে, ঢুকে গেলে কুলটা নাল হরহরে যে কুলের ইয়েটা বিচ্ছিরি হয়ে যাবে। তা এরকম করে ধুয়ে নেব, নিয়ে আমি তুলে নেব। দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরোলো জলটা। আমি ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি কুলগুলো ঠিক এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নেব, ঠিক আছে? এখন আমি কিন্তু খুব শুকাইনি, দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু কাঁচা সব রয়েছে। আমি এটা কি বানাবো সেটা তো তোমাদেরকে বলবোই, আগে আমি ফাটিয়ে গুছিয়ে নেব। ঠিক এইভাবে এইভাবে সব কটা কুল ফাটিয়ে নেব।
ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ওভেনটাও জ্বেলে দিয়েছি। দিয়ে আমি এবার দেবো তেল। কি বানাবো জানো তো বন্ধুরা, সাথে থাকো, সবটাই তোমাদের বলবো। এখানে আছে গুড়, এখানে আছে সর্ষে, হলুদ, যা লাগবে আমি নেব। আর আজকে আমি বানাবো দেশি কুলের, মানে দেশি টোপা কুলের সরষে মিষ্টির ঝোল। কিভাবে বানাবো সেটাই তোমাদের দেখাবো। দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু কালো সর্ষে, ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি যে রেসিপিটা তোমাদের আজকে দেখাচ্ছি এটা তোমরা কোনোদিন খেয়েছো কিনা জানি না, তবে যেভাবে করব সেভাবে তোমরা করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। এবারে আমি কুলগুলো দিয়ে দেবো।
এবারে আমি দেবো লবণটা বুঝে দেবো বন্ধুরা, কেন গুড়েতে কিন্তু খুব লবণ। এবারে আমি কি করব দেখো, এই যে সর্ষে আর একটা লঙ্কা নিয়েছি, এইটা আমি ভালো করে মিক্সি করে ঝোল বানাবো, ঝোল মানে জল জল মতন আমি নেব ঝোলটা। আমি কিন্তু সর্ষেটা নেব না, নেব এই যে জলটা বেরোবে ঝোলটা, ঝোলটা আমি নেব। এবার আমি এটা মিক্সি করে নেব।
দেখতে পাচ্ছ আমি ঝোল ঝোল করেছি একদম বেশি করে জল দিয়ে। আর এখানে কুলটা ভাজা হয়ে গেছে, মানে সুন্দর মতন ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে আমি ছেঁকে নেব। এরকম যাদের বড় ছেঁকনি আছে তারা ছেঁকে নেবে, হাত দিয়ে একটু নাড়িয়ে দিলেই বেরিয়ে যাবে। বন্ধুরা দেখতেই পারলে এটা দিয়ে ভালো করে ছেঁকে দিয়ে দিলাম। এবার দেবো একটু হলুদ। হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা এইভাবে করে খাবে বন্ধুরা, ভাতে মানে যখন ভাত খাবে লাস্টে পাতে যখন নেবে দু চারটে ভাত দিয়ে খেয়ে দেখবে তোমাদের যা টেস্ট লাগবে না, মনে হবে কি রোজই করি। কিন্তু কুলের তো সময়টা শেষ হয়ে গেল, তাই না বন্ধুরা? এবারে আমি আর একটু জল দেব, বেশ একটু ঝোল ঝোল মতন হবে, তাহলেই তো টেস্ট হবে, তাই না? ঠিক এরকম ঝোলটা দিতে হবে। আর লবণটা একবার দেখে নেবে ঠিক হলো কিনা গুড় দেওয়ার পরে। এবার দেখো এখানে যে গুড়টা আছে, এই গুড়টুকু আমি সব দেব না, বেশ একটু ঝাল ঝাল থাকবে, একটু টক টক থাকবে, আর একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ এরকমই হবে জিনিসটা। তাহলে গুড়টা ভালো করে সিদ্ধ হয়ে এর সাথে মিশে একেবারে একাকার হয়ে যাবে, দারুণ লাগবে, দারুণ। আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা এইভাবে করবে, তোমাদের দারুণ লাগবে। এরম টোপা কুল দিয়ে করবে, টোপা কুলের আচার চাটনি সবই তো আমার আগের ভিডিওতে আছে, এই টক কুলেরই আচার দেয়া আছে। আর এটা আমি আজকে করছি দেশি টোপা কুল এটা, বুঝতে পারছো? দেশি টোপা কুল দিয়ে সর্ষে মিষ্টির ঝোল, বা দারুণ লাগছে বন্ধুরা। তোমরা নিজেরা দেখবে, করবে, তারপর খাবে, খেয়ে তারপর আমাকে কমেন্ট করবে যে কেমন লাগছে, কি খারাপ লাগলো না ভালো লাগলো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তবে এটা ঢাকা চাপা কিছু দিতে হবে না, একটু ফুটে নিলেই হয়ে যাবে। ততক্ষণ চলো আমি কালকে কি কি কিনেছি তোমাদের একটু দেখাই, চলো আমার সাথে। বন্ধুরা চলে আসলাম তোমাদের দেখাতে। দেখতে পাচ্ছ আমি এই চাদরটা কিনেছি, তোমাদের কেমন লাগছে দেখো তো। কালকে কিনে কালকে পেতেছি বন্ধুরা। আর এনেছি দুটো পাঁচ বালিশের কভার, দেখতে পাচ্ছ। আর এখানে আর একটা চাদর এনেছি, এই দেখো, এই কোম্পানির চাদর, বললো রংটা উঠবে না, খুব ভালো। এইটাও নতুন, দেখতেই পাচ্ছ। আমি একসাথে দুটো চাদর আর এটা এনেছি, এনে বিছানায় পেতেছি কালকে রাতেই। খুব খুশি হলাম আমি, কেননা গরমের মধ্যে সুতির চাদর পাততে খুব ভালো, আর গায়ে বেশ ঠান্ডাও লাগে, তাই না বন্ধুরা? আর এখানে আমার মেয়ে এসেছে আজকে, আমরা আবার যাবো এক জায়গায়। তা তোমাদের কেমন লাগছে বলো তো আমার বিছানার চাদরগুলো, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এটা বেশ সুন্দর ময়ূর ছাপা, দেখো, হুম, এই দেখো, দেখো খুব সুন্দর, এই চাদরটাও সুন্দর, আর এইটাও কিন্তু খারাপ না, তাই না বন্ধুরা? আমার তো ভালো লাগছে, তোমরাও একটু বলো ভালো লাগছে কিনা। আর বালিশের কভারগুলো। তাহলে চলো এবার রান্নার ওখানে দেখি আমার দেশি কুলের, দেশি টোপা কুলের সর্ষে মিষ্টির ঝোল কীরকম হয়েছে, চলো আমার সাথে। তোমরা দেখতে পারলে কালকে আমি ওইসব কিনে নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকেও আমার এই ঝোলটা রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা খাওয়ার পরে যে শেষ পাতে তোমরা যদি এরকম একটু ঝোল খাও, তোমরা ভাত দিয়ে যারা ভালোবাসো, টক ঝাল মিষ্টি মিশানোই আছে, তাদেরও ভালো লাগবে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লোভনীয় জিনিস তৈরি হলো। এখন কুলের শেষের দিকে তোমরা এইভাবে করে খাও, তোমাদের খুবই ভালো লাগবে। শুধু চাটনি আর আচার খেলে তো ভালো লাগে না, মুখে সব রকমই দিতে হয়, তাই না বন্ধুরা? ঠিক এইভাবে করে খাও, দেখো দারুণ লাগছে।
যারা নতুন বন্ধু আছো তারা আমার ভিডিওটা দেখবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেরাম আছো সেরাম আমাকে ভালোবাসবে আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে নতুন দিনে নতুন সময় তোমাদের নতুন একটা রেসিপি এনে দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো, খুব ভালো থাকো।